Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, শরীরের তিল দেখে নিজের ভাগ্য জেনে নিন। তিলের অবস্থান থেকেও একজন মানুষের ভবিষ্যৎ নির্ধারণ করা যায়। অনেকে ভাবতে পারেন এটা নিতান্ত একটা কুসংস্কার ছাড়া আর কিছুই নয়, কিন্তু প্রাচীন সমুদ্র শাস্ত্রে তিল দেখে ভাগ্য নির্ধারণের পদ্ধতি বর্ণনা করা হয়েছে। দীর্ঘ গবেষণার পরেই ভারতের পণ্ডিতরা এই তত্ত্ব আবিষ্কার করেছেন। এক, পুরুষের শরীরের ডান দিকে ও পুরুষের শরীরের বাঁ দিকে তিল থাকলে তা শুভ হিসেবে মনে করা হয়। পণ্ডিতেরা জানিয়েছেন শরীরে বারোটির কম তিল থাকা শুভ। দুই, যাদের ভুরুতে তিল রয়েছে তাদের প্রায় ভ্রমণের যোগ রয়েছে। ডান ভুরুতে তিল থাকলে কোনো ব্যক্তি দাম্পত্য জীবনে সুখের হয়, বাম ভুরুতে তিল থাকলে দুঃখী দাম্পত্যের লক্ষণ। তিন, মাথার মাঝখানে তিল নির্মল ভালোবাসার প্রতীক। মাথার ডান দিকে তিল থাকলে তা কোনো বিষয়ে নৈপুণ্যতার প্রতীক। আবার যাদের মাথার বাঁ দিকে তিল রয়েছে তারা অর্থের অপচয় করেন। মাথার ডান দিকে তিল ধন ও বুদ্ধির চিহ্ন, বাঁ দিকের তিল নরাশাপূর্ণ জীবনের সূচক। চার, ডান চোখে তিল থাকলে ব্যক্তি উচ্চ বিচারধারা পোষণ করেন। বাঁ চোখে তিল যাদের রয়েছে তাদের ভাবনা চিন্তা তেমন উন্নত নয়। যাদের চোখের মণিতে তিল থাকে তারা সাধারণত ভাবুক প্রকৃতির হন। পাঁচ, চোখের পাতায় যাদের তিল রয়েছে তারা সাধারণত সংবেদনশীল হন। তবে যাদের ডান দিকে চোখের পাতায় তিল রয়েছে তারা অন্যদের তুলনায় অতিরিক্ত সংবেদনশীল হয়ে থাকেন। ছয়, যাদের কানে তিল রয়েছে তাদের আয়ু অনেক বেশি থাকে। সাত, নারী বা পুরুষের মুখমণ্ডলের আশপাশে তিল তাদের সুখী ও ভদ্র হওয়ার ইঙ্গিত দেয়। মুখে তিল থাকলে ব্যক্তি ভাগ্য ধনী হন ও তার জীবনসঙ্গী খুব সুখী হন। আট, নাকে তিল থাকলে ব্যক্তি প্রতিভাসম্পন্ন ও সুখী হন। যে নারীর নাকে তিল রয়েছে তারা সৌভাগ্যবতী হন। নয়, যাদের ঠোঁটে তিল রয়েছে তাদের হৃদয় ভালোবাসায় ভরপুর। তবে ঠোঁটের নিচে তিল থাকলে সে ব্যক্তির জীবনে দারিদ্র্য বিরাজ করে।
দশ, গালে লাল তিল থাকা শুভ, তবে গালে টোলে তিল অর্থহীনতার প্রতীক, কিন্তু ডান গালে তিল থাকলে ব্যক্তি ধনী হন। এগারো, যে নারীর থুতনিতে তিল রয়েছে তারা সহজে লোকের সঙ্গে মেলামেশা করতে পারে না, তারা সাধারণত একটু রুক্ষ স্বভাবের হয়ে থাকেন। বারো, যে ব্যক্তির কোমরে তিল রয়েছে তাদের জীবনে সমস্যার আনাগোনা থাকে। তেরো, নারীদের ডান দিকে বুকে তিল থাকা শুভ, এমন পুরুষও ভাগ্যশালী হন। বাঁ দিকের বুকে তিল থাকলে নারী অসহযোগী হন। বুকের মাঝখানে তিল সুখী জীবনের ইঙ্গিত দেয়। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।